আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ তারাবির নামাজের পর এই ৫টি দরুদ পাঠ করুন ইনশাআল্লাহ। মৃত্যুর পর হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাইবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যে ব্যক্তি নবীজির সুপারিশ পেতে চায় হাসরের ময়দানে, আজকের ভিডিওটি সে অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে প্রতিটি দরুদকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে তারাবির সালাতের পর সেই স্থানে বৈশাই ৫টি দরুদ পাঠ করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি প্রতিটি মুমিন মুসলমানের দেখা অত্যন্ত জরুরি। তো আজকের ভিডিওটি আমরা অবশ্যই ধৈর্য সহকারে দেখব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে আমি সর্বপ্রথমে আলোচনা করব হাসরের মাঠের ভয়াবহতা ও রোজার ফজিলত সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব এই ৫টি দরুদ সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক রোজার ফজিলত সম্পর্কে। নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত শোনো, একটা রোজার দাম কত জানো? নবীজি বলেন, একটা কাক জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত খোলা আকাশের নিচে উড়ল। উড়তে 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 যত দূর পর্যন্ত উইরা চইলা গেল, ঠিক একজন রোজাদার একটি রোজার বিনিময়ে তত দূর পর্যন্ত জাহান্নাম থেকেও দূরে সরে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজাটা বান্দা আমার জন্য রেখেছে, তাই আমি এই রোজার পুরস্কার নিজ হাতেই বান্দাবান্দিকে দান করব। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি রোজা রাখে, আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলতে থাকে, ও ফেরেশতারা, আমার বান্দা অথবা বান্দিটাকে রোজার পুরস্কার তোমরা দেবে না। যেহেতু বান্দাবান্দি আমার জন্য রোজা রেখেছে, তাই আমি আল্লাহ হাসরের ময়দানে নিজ হাতে তাকে পুরস্কার দান করব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনার সামনে ইফতারের সময় কত হরেক রকমের খানা রয়েছে। আপনি চাইলে লুকিয়ে লুকিয়ে একটু খানা মুখে দিয়ে ফেলতে পারেন, কিন্তু মানুষ কি তা করে? মানুষ এটা করে না। কারণ মানুষ বুঝতে পারে যে তার রোজাটা ভেঙে যাবে এবং সে ভয় করে যে আহারে, আল্লাহ তাআলা তো আমার দিকে তাকাইয়া আছে। এই যে তাকওয়া আনলেন, মনের মধ্যে একটু ভয় আনলেন, এটা শুধুমাত্র কিন্তু আল্লাহ তাআলার জন্যই আনলেন। তাই আলেম ওলামাগণ বলেন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেন যে রোজা হলো তাকওয়া অর্জনের মূল ফ্যাক্টরি। আপনি রোজা রাখলেই তাকওয়া অর্জন করতে পারবেন। প্রিয় দর্শক, এই যে আপনি খাইলেন না, আল্লাহ তাআলাকে ভয় করলেন, এই ভয়ের কারণেই আল্লাহ রব্বুল আলামিন এমন পুরস্কার দান করবেন, হাসরের ময়দানে আপনি অত্যন্ত খুশি হয়ে যাবেন। আর মহান মালিকের পুরস্কার কেমন দামি হবে সেটা তো ভাবনাই করতে পারতেছেন। প্রিয় দর্শক, দুনিয়ার কোটিপতির পুরস্কার তো একটু দামি হয়। প্রধানমন্ত্রীর কাছে যদি কেউ কিছু চায় একটু দামি পুরস্কারই পায়। ঠিক মহান মালিক এই মহাজগতের মালিকের কাছে যখন আমরা পুরস্কার চাইব তখন তো দামি পুরস্কারই পাইব ইনশাআল্লাহ। তো এতক্ষণ শুনেছেন রোজার ফজিলত সম্পর্কে, এখন আলোচনা করব হাসরের মাঠের ভয়াবহতা সম্পর্কে, তারপরে আলোচনা করব সেই দরুদের আমলগুলো সম্পর্কে। হাসরের মাঠের ভয়াবহতা সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠটা হবে তামার, মানুষের মাথা থেকে মাত্র ১.৫ হাত উপরে সূর্য থাকবে। এইবার বুঝুন দুনিয়াতে কত কোটি কোটি কিলোমিটার দূরে সূর্য, তারপরেও সেই সূর্যের তাপ সহ্য করতে পারি না অথবা সহ্য করতে পারেন না। আর যেই সময় হাসরের ময়দানে মাত্র ১.৫ হাত উপরে সূর্য থাকবে তখন কেমন অবস্থা হবে? প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্যের তাপে, প্রচণ্ড পরিমাণ তাপে মানুষের মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে। মানুষের ঘামের দ্বারা হাসরের ময়দানে সাগরে, সমুদ্রে, নদীতে পরিণত হয়ে যাবে। মানুষ ঘামের সাগরে হাবুডুবু খাইতে থাকবে। মানুষ দৌড়িয়া যাইবে, মানুষ দৌড়িয়া যাইবে আদম আলাইহিসসালামের কাছে যাইয়া বলবে, ও আদম, বাবা আদম, আপনি তো আমাদের আদি পিতা, আপনি আজকে একটু আল্লাহর দরবারে সুপারিশ করেন না, যাতে আল্লাহ বিচারের কার্যটা শুরু করে দেয়, আমরা আর সহ্য করতে পারতেছি না। আদম আলাইহিসসালাম বলবেন, আমি জান্নাতে একটা নিষিদ্ধ ফল খাইয়া ভুল করে ফেলেছিলাম, না জানি আল্লাহ এই কারণে আজকে আমার সাথে কি ব্যবহার করেন, আমি খুব টেনশনে আছি, আমি কিসের সুপারিশ করব। আমার সুপারিশ করার মতো কোনো যোগ্যতা নাই, তোমরা অন্য নবীর কাছে যাও। সব উম্মতেরা দৌড়ে মুসা আলাইহিসসালামের কাছে যাইবে। মুসা আলাইহিসসালাম বলবেন, আমি তো আমার জীবদ্দশায় একটি ভুল করেছিলাম, আমি একজন লোককে একটি চড় মেরে মেরে ফেলেছিলাম, না জানি আল্লাহ তাআলা সেই কারণে আজকে আমার সাথে কেমন ব্যবহার করে, আমি পারবো না, তোমরা শুধু একজনের কাছে যাও, সেই আজকে পারবে সুপারিশ করতে।
তিনি হলেন আখিরি পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব উম্মতেরা দৌড়িয়া নবীজির কাছে আইসা নবীকে বলবেন, ও নবী, আমরা আর সহ্য করতে পারতেছি না, আপনি একটু আল্লাহর দরবারে সুপারিশ করেন যাতে কইরা তিনি বিচার কার্য শুরু করেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি বিচার কার্য শুরু করেন। আল্লাহ সাথে সাথেই বিচারের কার্য শুরু করে দেবেন, কারণ তিনি তো সেই সময়ের বাদশাহ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থানটা তো আল্লাহ তাআলার পরের স্থানেই। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাসরের মাঠের কথা শুনলে সাহাবায়ে কেরাম হাউমাউ করে কান্না শুরু করে দিতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী, হাসরের ময়দানে তো আপনার কোটি কোটি উম্মত হবে, সেইখানে আপনি আপনার নেককার উম্মতগুলোকে কিভাবে বাছাই করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, এটা তো সহজ একটি ব্যাপার। দুনিয়ার কোনো উটের পাল থেকে যদি অথবা ঘোড়ার পাল থেকে যদি একটা ঘোড়া হারিয়ে যায়, সেই ঘোড়াটা যদি মাথার দিকে একটু কালো থাকে, একটু চিহ্ন থাকে, তাহলে কি তার মালিক সহজে সেই ঘোড়াটাকে বের করতে পারবে না? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ নবী, অবশ্যই পারবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও আয়েশা শোনো, আমার যারা নেককার উম্মত, ভালো উম্মত, আমার কথা মেনেছে, আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো মেনে চলেছে, তাদের শরীর থেকে নূরের ফুলকি বের হতে থাকবে। এই নূর দেখিয়া দেখিয়া আমি চিহ্নিত করিয়া আমার উম্মতগুলোকে জান্নাতে লইয়া যাইব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি বলেন, ও উম্মত, আরও সুসংবাদ নাও, তোমরা যতক্ষণ পর্যন্ত জান্নাতে না ঢুকবে ততক্ষণ অন্যান্য নবী রাসূলদের উম্মতেরা জান্নাতে ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ, আমাদের এতটাই দাম। তো প্রিয় দর্শক, সেই সুপারিশকারী নবীর প্রতি আমরা দরুদ পাঠ করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম নাম্বার যেই দরুদ হলো, সেই দরুদ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, যদি একটা বার পাঠ করতে পারো, আল্লাহ তাআলার 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তোমার আমলনামায় নেকি লিখতে থাকবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন সেই দরুদ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দরুদটি হল জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আমি আবার বলছি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দরুদ পাঠ করলে আল্লাহ তাআলার রহমতের 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তোমার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি একবার বলে জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, আল্লাহর রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, তোমরা যদি চাও তোমাদের গুনাহগুলো বেশি বেশি পরিমাণে ক্ষমা করা হোক, তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিও। কারণ যেই উম্মত বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে তার গুনাহগুলোও ফেরেশতারা বেশি বেশি পরিমাণে ক্ষমা করবে। এখন তোমাদের ইচ্ছা, তোমরা কি দরুদ বেশি পরিমাণে পাঠ করবে নাকি কম পরিমাণে পাঠ করবে? নবীজি আরও বলেন, একবার যদি তুমি দরুদ পাঠ করো, আল্লাহ সাথে সাথে তোমাকে ৩টা পুরস্কার দিবেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো তোমার আমলনামা থেকে আল্লাহ ১০টা গুনাহকে সরিয়ে দেবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলার আদালতে তোমার মর্যাদা বেড়ে যাবে ১০ ধাপ। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ১০টি রহমত দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রহমত কি জিনিস বুঝেন প্রিয় দর্শক? একটু চেনাই রহমত কি জিনিস। দেখেন, আজকে তো রোজা, গতকালকেও কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম ছিল, কিন্তু আপনি আজকে একটু দেখেন তো কত সুন্দর একটা মিষ্টি বাতাস, শরীরটা একেবারে শীতল হয়ে যায়। এটাই কিন্তু আল্লাহ তাআলার রহমত। ইনশাআল্লাহ আমরা এই দরুদ অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, একবার পাঠ করব, আল্লাহ তাআলার রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বারের যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো নবীজির একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু হুরায়রার আসল নাম হলো আব্দুর রহমান রদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বিড়ালকে খুব পছন্দ করতেন। তিনি জামার আস্তিনের মধ্যে ঢুকাইয়া বিড়ালের বাচ্চা মসজিদে নববীতে লইয়া যাইতেন। একদিন সেই বাচ্চাটা নবীজির সামনে এসে পড়ল এবং সে খুব খেলা করতে লাগলো। দেখবেন বিড়ালের বাচ্চা অনেক খেলা করে। তখন নবীজি খুব খুশি হলেন। নবীজি হাতের মধ্যে নিলেন, তাকে আদর করলেন। নবীজি বললেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ও আবু হুরায়রা। তখন আবু হুরায়রার নাম হয়ে গেল আবু হুরায়রা। আবু হুরায়রা শব্দের অর্থ বিড়ালের পিতা। এই আবু হুরায়রা বিড়ালের এই পিতা নামটাকে এতটাই তিনি পছন্দ করলেন যে আজীবন পর্যন্ত তিনি আবু হুরায়রা বলেই মানুষকে ডাকতে বলতেন, আর কিয়ামত পর্যন্ত সবাই তাকে আবু হুরায়রা বলে চিনবে। সেই নবীর প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে শুনেছি যে কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা সে আসরের নামাজটা পড়েছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদটা মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তার ৮০ বছরের গুনাহ ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নফল ইবাদতের সমান সওয়াব তাকে আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোন সেই দরুদ জানতে মনে চায়? চলুন জেনে নেওয়া যাক। সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদ যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটা পড়েছে, ওই স্থানে বৈশায় যদি ৮০ বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে ৮০ বছরের নেক দান করবেন এবং ৮০ বছরের নফল ইবাদতের সমান সওয়াব তাকে রব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কতটা দামি একটি দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। ইনশাআল্লাহ পাঠ করবেন তো এমন ফজিলত পাইয়া যাইবেন। নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, যদি তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করো, আমি নবী তোমাদেরকে হাসরের ময়দানে সুপারিশ করতে পারবো। নবীজি হাদিসটি এইভাবে বলেছেন, আমাকে বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমাকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করিও। প্রিয় দর্শক, এটা থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাসরের ময়দানে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তাই আমরা এটা অবশ্যই বেশি বেশি পাঠ করব। তৃতীয় নাম্বারের যেই দরুদের কথা বলবো, সবচেয়ে সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, একবার পাঠ করলা তোমাদের আমলনামা থেকে আল্লাহ 10টা গুনাহকে সরিয়ে দিল। দুইবার পাঠ করলা তোমাদের আমলনামা থেকে আল্লাহ তাআলা 20টা গুনাহকে সরিয়ে দিল। তিনবার পাঠ করলা তোমাদের আমলনামা থেকে আল্লাহ তাআলা 30টা গুনাহ ক্ষমা করে দিল, তোমাদেরকে 30টা রহমত দান করবেন।
আল্লাহর আদালতে 30 ধাপ মর্যাদা বাইরা যাইবে। সুবহানাল্লাহ। আল্লাহর আদালতে যার মর্যাদা বাড়ে তাকে আল্লাহ খুব বেশি পছন্দ করেন। হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেন, আল্লাহ যখন কোনো ব্যক্তিকে ভালোবাসতে শুরু করেন তখন তিনি সর্বপ্রথমে জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, ও জিব্রাইল, জমিনের অমুক বান্দাকে তুমি চেনো? আমি তাকে খুব বেশি ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। জিব্রাইল আলাইহিসসালাম তাকে ভালোবাসতে শুরু করে আর আকাশের সব ফেরেশতাদেরকে এলান করে দেয়, ও ফেরেশতারা, জমিনের অমুক বান্দা বান্দিকে আল্লাহ ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসো। তখন ফেরেশতারাও তাকে ভালোবাসতে শুরু করে। আল্লাহ এই ভালোবাসাটুকু জমিনের মধ্যে পয়দা করে দেন, যার কারণে জমিনওয়ালাও তাকে ভালোবাসতে শুরু করে এবং সমস্ত গাছ গাছালি তাকে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার zikir হলো আরও ছোট্ট একটা zikir, সেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। নবীজি বলেন, উম্মত, যেই উম্মত আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। এইবার একটু ভাবুন, আপনি যদি আপনার প্রিয় নবীকে হাসরের ময়দানে নিকটে চান তাহলে দরুদ পাঠ করতে হবে না? কারণ নবীজি তো বলেই দিয়েছেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে সে হাসরের ময়দানে আমার একেবারে নিকটেই থাকবে। তাই প্রিয় দর্শক, যদি নবীজিকে হাসরের ময়দানে নিকটে পাইতে চান তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে এই দরুদ পাঠ করার মতো চেষ্টা করুন ইনশাআল্লাহ। বেশি বড় না, ছোট্ট একটা দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। সর্বশেষ নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়াসাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। এই দরুদ যদি আপনি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অবশ্যই দুনিয়াতে কল্যাণ দান করবেন। দুনিয়ার কল্যাণের মধ্যে টাকা পয়সা, ধন দৌলত সব কিছুই পড়ে। যদি দুনিয়ার কল্যাণ পাইতে চান তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে এই দরুদ পাঠ করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। প্রিয় দর্শক, দরুদ পাঠ করিয়া সবসময় আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমাকে হিদায়াত দান করিও। দেখবেন নবীজির নামের ওসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ সেই দোয়া খালি হাতে ফিরায় না, আপনাকে অবশ্যই হিদায়াত দান করবেন। আর হিদায়াত প্রাপ্ত বান্দা বান্দিরা কখনোই গুনাহের কাজ করে না, তারা শুধু নেকের কাজ করে। আর এই সকল বান্দাবান্দি যখন হাসরের ময়দানে উঠবে, নবীজি অবশ্যই